কেউ যদি গায়ে পড়ে এসে ঝগড়া লাগায় তাহলে সে বলে ইন্নি ইমরুন সায়েম, ভাই আমি রোজাদার, আমি আপনার সাথে ঝগড়ায় লিপ্ত হতে পারবো না। এরকম চিন্তা করে কেউ যদি চলে তাহলে কি পরিমাণ ইবাদতে তার মনোযোগ থাকবে। আজকে তো শুধুমাত্র কে কি বলতেছে, কে কি করতেছে, তার প্রতিবাদ কিভাবে করা যায়, এগুলিতে আমরা ব্যস্ত। যে আমাদের জীবনটা মূলত কিভাবে কাটানো দরকার। একটা উদাহরণ দেই, মনে করেন আমার একটা কঠিন ব্যাধি হয়ে গেল, ডাক্তার আমাকে বলল যে আপনি হয়তো 15-20 দিনে এক মাস বাঁচতে পারেন, এরপরে শেষ। এই কথাটা আমাকে শুধু জানাইলো, আর কাউকে জানাইলো না। এখন আমি বাড়িতে আসলাম, আমার এ জাতীয় আমার মন খারাপ, ঠিক মতো কাজ করতেছি না, আমার বাবা মা দেখে রাগ করতেছে, আরে তুমি কি করতেছো, তুমি তো কিছু করতে পারবে না, তোমার জীবন শেষ, হ্যাঁ এই জাতীয় বলে কথা বলতেছে। কিন্তু আমার বাবা মা জানে না যে আমার ভেতরে কি অতিবাহিত হচ্ছে। কিন্তু আমি মনে মনে কি বলবো যে তুমি যাই বলো আমি তো আমার মতো আছি, কারণ আমার জীবন শেষ। তো তারা মনে করতেছে তুমি জীবনে সফল হতে পারবে না, তোমার জীবন শেষ, তুমি কিছু করতেছো না। আপনি দোস্তের সঙ্গে দেখা করেছেন, দোস্ত আগের মতো আপনাকে উপহাস করতেছে, কিন্তু আপনি কি তার সঙ্গে ঝগড়া লিপ্ত হবেন? তুমি কেন আমাকে উপহাস করতেছো, তুমি আমাকে কেন এই কথা বলতেছো? কিন্তু সে যদি জ্ঞানী হয় সে বলবে দোস্ত দোয়া করিস, এই বলবে কিনা? বাস, মানে তারও জিন্দিগি একদিন পার হচ্ছে, মানে সে কবরের দিকে ধাবিত হচ্ছে, মনে করতেছে আরে তোমরা আমাকে যাই বলো যা বলো ওগুলি আমার এখন শোনার টাইম নেই, বাস তুমি আমার জন্য দোয়া করিও, ভালো থাকো। এই যে তার একটা জীবন পার করতেছে, তার মানসিকতা কি পরিমাণ চেঞ্জ হয়ে গেছে। আমরা আসর পর্যন্ত বেঁচে থাকবো এটার কোনো গ্যারান্টি আছে? তো ওই ব্যক্তি ডাক্তার একটা কথা বলছে, ওই কথার উপরে সে নিশ্চিত হয়ে তার আচরণ পরিবর্তন হয়ে গেছে, কারো কথায় সে কান দেয় না, তার মানসিকতা কবরের দিকে পৌঁছে গেছে। ওয়াউদ্দা নাফসাকা মিন আহলিল কুবুর, নবীজি বলছে তোমরা কবরবাসীদের অন্তর্ভুক্ত মনে করো। তাহলে আমাদের আচরণ কি পরিমাণ হওয়া দরকার, তার থেকেও তো বেশি নমনীয় হওয়া দরকার। কি বলেন? কারোর সাথে ঝগড়া করার টাইম আছে? কারোর সাথে অহেতুক কথা বলার সময় আছে? সম্মানিত হাজিরিন, এজন্য আমাদের জীবনটা যেন অর্থবহ হয়, যথার্থ হয়, কাজে লাগে, সচেষ্ট থাকা। তো আলহামদুলিল্লাহ আমরা রোজা রাখতেছি।